সালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল নির্দিষ্ট যে স্থান আমরা বলেছি সেই স্থানে আমাদের কর্মসূচি হবে এবং বিনিয়োগকারীদের পক্ষে আপনারা আওয়াজ তুলুন যে আমাদের যে প্রোগ্রাম সেটেল করা আছে অলরেডি সেটা হবে এবং সেটা প্রেস ক্লাবে সকাল দশটার আগে আপনারা সকলে সমবেত হবেন। প্রেস ক্লাবে সকাল দশটার আগে আপনারা সমবেত হবেন। আবারও বলতেছি, প্রেস ক্লাবে আগামীকাল, তার মানে রবিবার, এরপরে আপনার তারিখটা হচ্ছে আট উনতিরিশে সেপ্টেম্বর, প্রেস ক্লাবে প্রোগ্রাম হবে ইনশাল্লাহ এবং আপনারা সকলে উপস্থিত থাকবেন। দশটার আগে প্রোগ্রাম হবে এবং সেখানে বিনিয়োগকারীদের আসলে কেউ কিছু মনে করে না। বিনিয়োগকারীদের সকলে এই দেশের কেমন যেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা দেশের রোহিঙ্গা, এদের পক্ষে কেউ জোরালো কণ্ঠে আওয়াজ তুলে না। যদি বিশ লক্ষ বিনিয়োগকারী, তাদের সঙ্গে প্রায় আশি লক্ষ মানুষ অ্যাটাচড তাদের পরিবারে, এই মানুষগুলো সকলে ক্ষতিগ্রস্ত, কোনো মহলের মানুষ এই বিনিয়োগকারীদের পক্ষে আওয়াজ তোলেনি, তুলতেছে না, রাস্তায় দাঁড়ায়নি। তাই আমরা ক্ষুদ্র মাঠ পর্যায়ের বিনিয়োগকারীদের নিয়ে আগামীকালকে কর্মসূচি। আপনারা জোরালো কণ্ঠে আওয়াজ তুলুন, আপনারা মানুষকে সচেতন করুন, মানুষ যেন এখানে পার্টিসিপেন্ট করে। আমরা শান্তিপূর্ণভাবে আমরা বিষয়টা ঊর্ধ্বতম মহলকে বোঝানোর চেষ্টা করব যে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, তারা নিঃস্ব, এইটা কেমন যেন কেউ বুঝতেছে না এবং কেমন যেন এটা একটা হেলায় হেলায় কাটতেছে। এই শেয়ার বাজার কি? শেয়ার বাজার একটা দেশের কি? আমাদের ইনভেস্টে বড় বড় কোম্পানি চলে, বড় বড় কোম্পানি থেকে ট্যাক্স ভ্যাট সরকার নেয়। অতএব এই বিনিয়োগকারীরা আজকে নিঃস্ব। অতএব এইখানে প্রপার যে পলিসি এটা মেকিং হচ্ছে না। এই জন্য আমাদের আগামীকালকের আন্দোলন ইনশাআল্লাহ সকাল দশটায় শুরু হবে প্রেস ক্লাবের সামনে থেকে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা উপস্থিত থাকবেন। শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কথাগুলো উপস্থাপন করব যে বিগত দিনে আমাদের যে পনেরো বছরে আমাদের নিঃস্ব করে দেওয়া হয়েছে, আমাদের উপরে জুলুম করা হয়েছে, আমাদের কথা বলতে দেওয়া হয়নি, রাস্তায় দাঁড়ানো দাঁড়াতে দেয়নি গত স্বৈরাচার সরকার আমাদের নিঃস্ব করে দিয়েছে, এখনও সেই প্রক্রিয়া চলতেছে। অতএব আমরা এর বিপক্ষে, আমরা সুষ্ঠু সমাধান চাই, এজন্য দাঁড়াবো। সকলকে ধন্যবাদ। সকলের যথাসময় এখানে উপস্থিত হবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দূর থেকে কষ্ট করে যাব, আপনারাও মানুষকে কনভার্ট করে এখানে আসবেন। অনেকে বলছে, অনেকে বলে আসে না, হয় না। আমি ইনশাল্লাহ ওইখানে দাঁড়াবো এবং আমার পক্ষে যারা আছে তারাও আশা করি দাঁড়াবে, বা আমার আমার এই আন্দোলন ডাকে যারা সাড়া দিয়েছে তারাও দাঁড়াবে। আপনারা আসুন, আমরা একটা মানে গ্রহণযোগ্য এবং একটা স্ট্রং একটা আন্দোলন গড়ে তুলি। সালামু আলাইকুম।